বিয়ে বাড়ি চলে এসেছি বন্ধুরা, সবাই সাজাগুজো করছে, আমিও কিছুটা সেজে নিয়েছি। তারপরে কানের দুল, গলার মালা টালা পরতে ভুলে গেছে। আমার ভাগ্নি বলছে, মামি চলো ওগুলো পরে নাও। বর বেরিয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে বেরিয়েছি। আমি এক জায়গায় গিয়েছিলাম, আসতে দেরি হয়ে গেছে বিয়েবাড়িটা। বন্ধুরা দেখুন, পুরো ভিডিওটা দেখুন, বিয়েবাড়ি কেমন লেগেছে, সাজ খাওয়া দাওয়া আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে। নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে যদি ভালো লেগে থাকে। কানেরটা পরেই যাব, ওখানে বাস ধরবো, বাস দাঁড়িয়ে আছে, সবাই ডাকছে। আমি পুরো রেডি হয়ে গেছি, বাসে উঠে গেছি। বেশিটা দূর নয়, তবু বাস করেছে ওইখানে হোটেলে সবাই একসঙ্গে যাওয়ার জন্য। বাসে সব ঠেলাঠেলি করছে, বসার জায়গা নেই, একসঙ্গে সবাই উঠে। বিয়ে বাড়ির হোটেলে চলে এসেছি। আসা মাত্র দেখছি ভেলপুরি গরম গরম ভাজছে, তাই তুলে খেতে লেগে গিয়েছি। ভেলপুরি গরম গরম তো খুব সুন্দর লাগে বন্ধুরা, জানেন তো মেলাতে গেলেই আগে সবাই ভেলপুরিটাই পছন্দ করে। ভেলপুরি অনেক স্টল বসেছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। আমার ছোট্ট দেওরও সঙ্গে গেছে, সেও বলছে বৌদি আমি একটু ভেলপুরি খাবো, ও তুলে খেতে লেগে গিয়েছে। তারপরে আপনাদের দেখাচ্ছি, পুরো এতে কফি স্টল বসেছে, তারপরে মিষ্টি স্টলও বসেছে, সাইডে পকোড়া স্টল নিয়ে বসে আছে, ফুচকাও।
আরে টোপর পরাও তাকে। আরে
দেখালে হয়?
আরে টোপরটা পরাও। টোপরটা সোজা করো, কে আছে?
খাওয়া দাওয়া করতে সবাই মিলে বসে পড়েছি। আগে বাসন্তী পোলাও নিয়ে আমার বাগনি টাগনি সবাই বসে পড়েছে। এই যে আমার দেওর, আমার ছেলেরা সবাই মিলে খেতে বসে গেছি। অনেকটা রাত্রির হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।